Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পাকিস্তানের জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক দাবি তুলে আবারও পথে নামলেন তার হাজার হাজার সমর্থকেরা। গত এক বছরের বেশি সময় ধরে জেলবন্দি ইমরান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে একশো পঞ্চাশটিরও বেশি মামলা রয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। তবে তার অগণিত সমর্থকদের দাবি, শীঘ্রই মুক্তি দিতে হবে ইমরানকে, কারণ তার বিরুদ্ধে আনা সব অভিযোগ নাকি ভিত্তিহীন। আর তার সেই দাবি জানাতেই রবিবার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে জড়ো হয়ে ইমরানের অগণিত সমর্থক ক্যাপ্টেনের মুক্তির দাবিতে সরব হন তারা, স্লোগান দিতে মিছিল করেন। শাহবাজ সরকারের মূল সমালোচক তথা ইমরানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ, তার দাবি, বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পাক ক্রিকেট দলের ক্যাপ্টেন থেকে রাজনীতির আঙিনায় পা দেওয়া ইমরান রাজনীতিবিদ হিসেবেও দ্রুত জনপ্রিয়তা লাভ করেন। দু হাজার আঠেরো সালে সে দেশের প্রধানমন্ত্রীর পদে বসেন তিনি। দু হাজার বাইশ সালে পাক আইনসভায় অনাস্থা ভোটে হেরে গিয়ে ক্ষমতাচ্যুত হন। তার বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমে পরে গ্রেফতার হন। তবে তার সমর্থকদের দাবি, ইমরানের বিরুদ্ধে আনা অভিযোগের কোনো ভিত্তি নেই। পাক জনগণ এবং রাজনীতি থেকে দূরে রাখতে জোর করে কারাবন্দী করে রাখা হয়েছে তাকে। Bureau report.